এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? না, শেষ তো হতেই হবে। পথ শেষ না হলে আমরা রেস্টুরেন্টে যাব কিভাবে? আজকে আমরা রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, ডিনার করতে যাচ্ছি। তার আগে অবশ্যই আমার চ্যানেলটা যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ, তাহলে সবার আগে নোটিফিকেশনে আপনার কাছেই পৌঁছে যাবে নতুন কোনো ভিডিও। আমরা চলে এসেছি নবাবী রেস্টুরেন্ট, ময়মনসিংহ শহর। এখানে অনেক ভালো খাবার পাওয়া যায়, খাবারের মানটাও অনেক ভালো এবং সুস্বাদু। আমরা ভিতরে ঢুকে পড়েছি, কোথায় বসবো সেটা একটু দেখে নিচ্ছি। বাহিরের কিছুটা লোকের সমাগম বেশি, তার জন্য ভিতরে চলে যাচ্ছি। ভিতরের পরিবেশটা খুবই ভালো, মনোরম পরিবেশ, এসি রুম। দেখেন বন্ধুরা, সবই অনেক ভালো। এখানে অনেক আইটেমের খাবার এবং রেট সহ দেওয়া আছে, রেট চার্ট। আমরা খাবার অর্ডার দিয়েছি, আমাদের খাবার রেডি চলে এসেছে। স্পেশাল নান রুটি এবং ঝাল ঝাল চিকেন কড়াই এবং নর্মাল একটা নানও নিয়েছি, তার সাথে আছে সালাদ, সস, স্পেশাল সস নবাবী রেস্টুরেন্টের অনেক টেস্ট। আমরা তিনজনে গিয়েছি, খাবার খাবো এখন। বন্ধুরা সাথে থাকবেন। খাবার খাচ্ছি। আমার হাজবেন্ড আমাকে বলেছে আমি যদি খাবার শেষ করতে পারি তাহলে বিলটা নাকি সে দিবে। আমি তাকে ট্রিট দেওয়ার জন্য নিয়ে গিয়েছি, সে উল্টো আমাকে ট্রিট দিচ্ছে। কিন্তু আমি খাবারটা অতটা খেতে পারিনি, দুজনে ভাগাভাগি করেই খেয়েছি। বেশ মজা লাগছে খেতে। নান রুটিটা এখানে আসলে অনেক ভালো। আমি যখনই এখানে আসি বিশেষ করে নান রুটিটাই খাই। আমাদের খাওয়া শেষ করে ফেলে, খাওয়া দাওয়া শেষ করে সস না নিলে চলে না। টাটা বন্ধুরা।